তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো দোষ তালাশ করতে যেও না। তিনি হলেন এমন একজন, আমার মাকে আমি যতটুকু ভালোবাসি এর চাইতে বেশি ভালোবাসি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ঠিক কি না? আমার বাবাকে আমি যতটুকু ভালোবাসি এর চাইতে বেশি ভালোবাসি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আমি আমার জীবনকে যতটুকু ভালোবাসি এর চাইতে বেশি ভালোবাসি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহ রসুলের চরিত্রের বিরুদ্ধে তখনকার তখনকার কাফের কোনো গোষ্ঠীর চরিত্রের বিরুদ্ধে কথা বলে নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুলকে মাজনুন বলেছেন, পাগল বলেছেন, আল্লাহ রসুলকে জাদুকর বলেছেন, কিন্তু আল্লাহ রসুলের চরিত্রহীন এ কথা কোনো কাফেরও বলে নাই, ঠিক কিনা? কোনো কাফেরের বাচ্চা পর্যন্ত এই সাহস করে নাই যে আল্লাহ রসুলের চরিত্র নিয়ে কথা বলবে। কিন্তু এখন আইনের পোশাক পরে কিভাবে তারা আবার নিজের তবিয়তে বহাল থাকে আমাদের বুঝেই আসে না। এজন্য ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, আমাদের কলিজা থেকে আবদার থাকবে জনগণের সম্মুখে এদেরকে এমন শাস্তি দেওয়া প্রয়োজন যাতে করে দ্বিতীয়বার আল্লাহ রসুলের চরিত্র তো দূরের কথা, ইসলামের আগ পাশেও যেন কথা না বলতে পারে, ঠিক কি না?